তারপরে হচ্ছে ইসলাম। ইসলাম অর্থ আমার দেশে যারা মোনাফেক নেতা রাজনীতির নামে স্ট্যান্ডবাজি করে, তারা প্রায় দেখবেন এসে ওয়াজ মাহফিলে মাইক নিয়ে ফতুয়া দেয়, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। কথা বলে না। ইসলাম শান্তির ধর্ম বলতেছে, কিন্তু রোডে গাড়ে আগুন জ্বালায় মানুষ মাইরা অশান্তি তারাই তৈরি করতেছে। সত্য? শুধু কি তাই, এরা আরেকটা জঘন্য অপরাধ করে দেখবেন, জুমার দিন মসজিদের খতিবের কাছ থেকে মাইক নিয়ে কথা বলে। এখানে হাজারো আলেম আছেন, ফতুয়া দেন, এটা জায়েজ না না জায়েজ? জায়েজ। এটা হারাম। আমাদের হানাফি মুফতাবিহি কওল এটা। যে কোনো কুদুরি বলেন, জাওহারাতুন নাইয়ারা, হেদায়া, ফতুয়ার কিতাবগুলো দেখবেন, কম বেশ ভিন্ন শব্দে কথাটা এইরকমই যেটা আমি বলছি। ইদা সাইদাল ইমামু আলাল মিম্বার ফালা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দাস সালাম। ইমাম যখন জুমার দিন মিম্বরে বসে যাবে তখন আর নামাজ পড়া জায়েজ নয়, জিকির করাও জায়েজ নাই, সালাম দেওয়াও জায়েজ নাই, সালামের জবাব যে ওয়াজিব তাও জায়েজ নাই। যেখানে ইমাম ইমাম মিম্বরে বসে যাবার পর নামাজ চলে না, সালাম চলে না, সেখানে কোথাকার কোন নেতা যাইয়া মিম্বরের সামনে দাঁড়ায়া নির্বাচনী ভিক্ষা চায়, জায়েজ নাই, হারাম এবং না জায়েজ। এবং মসজিদ কমিটিরও কোনো অধিকার নাই ইমামের কাছ থেকে মাইক নিয়ে জুমার নামাজের আগে বক্তব্য দেওয়া, এটা সম্পূর্ণ হারাম। আমার কথা যদি বিশ্বাস না হয়, এখানে বড় বড় মাদ্রাসা আছে, যাত্রাবাড়ি যান, ফরিদাবাদ যান, তাদের কাছে জিজ্ঞেস করুন আমার ফতুয়ার সাথে তারা একমত কিনা। যদি কাউকে কথা বলতে হয়, মসজিদ কমিটির হোক, কোন বহিরাগত নেতা হোক, জুমার নামাজের পর ইমাম সাহেব সালাম ফিরানোর আগে সুযোগ নাই, সালাম ফিরানোর পরে সুযোগ আছে। এটা একটা বড় ধরনের বেদাত Bangladesh এ চালু হয়ে গেছে, এটাকে ঠিক করা দরকার, ঠিক কি না? কিন্তু আমার দেশের ইমাম সাহেবরা বলবে কেমন করে, তাদের চাকরি তো কচু পাতার উপর পানির মতো টলমল করে। তার কারণ আপনারা ইমামের চাকরি গেলে কমিটিকে আপনারা শোকজ করতে পারেন না, চাকরি গেল কেন? পারেন? বেতন দেন কত? সচিবদের বেতন এখন দুই লাখ টাকা, দ্রব্যমূল্য বাড়ছে, বেতন আরো বাড়বে। তাই ইমাম সাহেবদের বেতন বাড়ে না কেন? গ্রাম দেশে ইমামের বেতন তিন হাজার ছয় হাজার টাকা, শহরে কোথাও কোথাও বারো থেকে পনেরো হাজার টাকা দেয়, বিশ পঁচিশও দেয়। কিন্তু আমার দৃষ্টিতে প্রত্যেকটি জামে মসজিদের ইমামের সর্বনিম্ন বেতন পনেরো হাজার টাকা হওয়া উচিত। ইমাম সাহেবরা বাজারে গেলে কি ফ্রি বাজার করে? তো কমিটি এটা দেখে না কেন? দেখা দরকার কি না? কথা বলে না। আরে ভাই, ইমাম সাহেবরা তো জি বলবেন, ঠিক কি না?
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। তাহলে আমার ভাইয়েরা, দিন দিনটা বুঝার চেষ্টা করেন। প্রথম হচ্ছে ঈমান, তারপরে ইসলাম। ইসলামের ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর কবিরের মধ্যে লেখেন, ওয়া আসলুহু মিনাস সিলমি হুয়াল ইনকিয়াদুজ জাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে বাহ্যিক যে আনুগত্য, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই হলো ইসলাম। আগে ঈমান, তারপরে ইসলাম, তারপরে ইহসান। ইহসান কি? জিবরিল আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছেন, ওমাল ইহসান? আল্লাহর হাবিব বলেছেন, আনতা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে জানো তুমি দেখতেছো। যদি এই মালাকা অর্জন করতে না পারো তাহলে বিশ্বাস রাখবা স্বয়ং আল্লাহ তোমাকে দেখেন। ঈমান, ইসলাম, ইহসান তিনে মিলে দিন ইসলাম। সেই দিন পরিপূর্ণ হয়ে গেছে দেড় হাজার বছর আগে।